শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর খাওয়া দাওয়া নিশ্চয়ই সবারই হয়ে গেছে। তো দেখো আজকে আমি কি কি রান্না করেছি সেইটাই তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে লাউ দিয়ে ডাল। তো অনেকেই নিশ্চয়ই লাউ দিয়ে ডাল খেয়ে থাকো, আমার কিন্তু খুব ভালো লাগে এই ডালটা। আর বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি কি খাবো আর কি রান্না করব। কিন্তু বৃষ্টির সময় জানো তো একটু বড়া পকোড়া এসব খেতে খুব ভালো লাগে। আর তারপরে ডালও হয়েছে, তাই ভাবলাম একটু আলুর বড়া করি। আর আলুর বড়াটা আজকে একটু অন্যরকমভাবে করলাম। আলুটাকে গ্রেটারে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, তারপরে তার মধ্যে বেসন, কালো জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচি এইসব দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই যে, আর এইদিকে কিন্তু আমার তেল গরম হয়ে গেছে। তো চলো এবারে বড়াগুলো ফটফট করে ছেড়ে দিই, না হলে তো আবার তেল ছিটকাবে। তো দেখো এই বড়া ছেড়ে দিয়েছি, এইবারে লাল লাল করে ভাজা করে নেব। তো দেখো লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। এইবারে আস্তে আস্তে করে সব অল্প অল্প করে তুলে নেব। আর ডাল দিয়ে আর বড়া দিয়ে তার সঙ্গে যদি একটু লেবু হয়, আহ যা লাগবে না। তো তোমাদের কি এরকম সাদামাটা খাবার খেতে ভালো লাগে?